আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ভূমি কর্মকর্তাদের নম্বর কোন অ্যাপসে পাবেন সেই অ্যাপসে আপনাদের প্রোভাইড করব। সেটি হচ্ছে সর্বপ্রথম আপনারা নামজারি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি এই নামজারি অ্যাপসটিতে সর্বপ্রথম প্রবেশ করলাম। এখানে নাগরিক কর্নার প্রবেশ করে আমাদের ভূমি ল্যান্ড যে ওয়েবসাইট রয়েছে এখানে আপনার প্রোফাইলটি লগ ইন করতে হবে। এখানে ক্যাপচা কোড দিয়ে প্রোফাইলে আমি লগ ইন করতেছি। আপনার যে নাগরিক যে অ্যাপসটি রয়েছে, অর্থাৎ আপনার land.gov.bd-তে যে প্রোফাইলটি তৈরি করেছেন সেই প্রোফাইলের মোবাইল নম্বর এবং পাসওয়ার্ডটি সেখানে দিয়ে আপনার প্রোফাইলে লগ ইন করতে হবে। এই নামজারি অ্যাপসের ভিতরে লগ ইন করে আপনার কর্মকর্তাগণের নম্বরটি পেয়ে যাবেন আপনার নিকটস্থ। আপনাদেরকে সাপোজ কর্মকর্তাগণ অপশানে প্রবেশ করলাম। এখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ইউনিয়ন ভূমি কর্মকর্তা, উপজেলা ভূমি কর্মকর্তার নম্বর পাবেন। যেমন সাপোজ আমি এখানে রংপুর সিলেক্ট করলাম, রংপুর বিভাগ, দিনাজপুর জেলা। এখান থেকে আপনার দিনাজপুর সদর উপজেলা সিলেক্ট করলাম। এখানে দেখেন আপনার সদর উপজেলা যতগুলো ইউনিয়ন ভূমি অফিস রয়েছে সকলের নম্বর এখানে চলে এসেছে, সকলের নাম চলে এসেছে। আপনার নিকটস্থ যে তথ্যটি জানতে চাবেন সেখানে প্রবেশ করবেন। যেমন আমি এখানে সুন্দরবন ইউনিয়ন ভূমি অফিসে যে এখানে দেখেন তার নাম্বার এবং তার নাম চলে এসেছে, তার পদবিটি চলে এসেছে। ঠিক আছে, আপনার এভাবে আপনার নিকটস্থ ভূমি কর্মকর্তার নম্বরটি পেতে পারেন। অথবা আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি, ঢাকা বিভাগ, টাঙ্গাইল জেলা। এখান থেকে আমি সেখানে কালিহাতী উপজেলায় প্রবেশ করলাম। কালিহাতী উপজেলার অর্থাৎ এখানে নিচে দেখতে পারবেন এই যে কালিহাতী উপজেলা ভূমি অফিস, আমি সেখানে প্রবেশ করলাম। সাইদা খানম লিজা সহকারী কমিশনার অর্থাৎ এসিল্যান্ড স্যার এবং ওমর ফারুক সার্ভেয়ার, কানুনগো, অফিস সহকারী, মিউটেশন সকলের ভূমি কর্মকর্তার নম্বর আপনি এখানে পেয়ে যাবেন। অর্থাৎ নামজারি অ্যাপসটি আপনাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ভালো থাকবেন।